যত দেখি পলক ছাড়া চেয়ে রই এত সুন্দর সেটিং কি নেয়ামত চোখের জায়গায় চোখ কানের জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং সুবান আল্লাহ পড়েন কান যদি এইখানে না হয় দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর কিশোরগঞ্জের ভাইয়েরা এই কান যদি মায়মন সিং এর এই কান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বাঁ কানটা যদি বসা লাগতো ঠিক কারণ কান তো জায়গা মতো নাই চাপা পড়ে আস কিছু আওয়াজ ঢুকাইতে হইলে এমনি থাকতে হইতো চোখ দেখেন কি সুন্দর সেটি চোখের এটা যদি এদিকে না হয়ে এইদিকে হইতো কপালে আর এই চোখটা যদি এই কপালে হইতো সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোস হয়ে যাইতো ঠিক কি না খাবো কোনো জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে ঢুকাই নাক যদি এইখানে না থেকে পিছনে থাকতো ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে তাহলে খাবারটা নিয়ে আগে নাক বাবারে শুকানো লাগতো দেখতো এটা ঠিক আছে কিনা তারপরে মুখে ঢুকানো লাগতো চো পড়বেন না

ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিশ্বনী বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ড ম্যান কাইন্ড জিন কাইন্ড মানব জাতি আর জিন জাতি ওমা খলাকুল ইংসা ইল্লা লিয়া আবুদুন আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওশিপিং মি আমার আমার এ জন্য তো সাহাবাদেরকে তালাওয়াত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই গি আলা এ রব্বি কুমা তুকা পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু ফাবি আই গি আলা এ রব্বি কুমা অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোন নামতকে তুই অস্বীকার করবি কোন নামতকে অস্বীকার করবি যখন এ আয়ত আমি পড়তাম তাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লা ভিশাহি আমি কারাব্বান আনুখা জিবু ফাল্কা আল্ হেমদু আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম ল তোমার কোনো নেয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে ওই কেন আর জে any of your mercies and blessings and the bounties all praises আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রসংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিশ্বনবী সা আলাইহিস সালাম বাইহাকির এক বর্ণনায় ইমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের ارشاد করেছেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল ഖুরআনি সূরাতু আর রহমান আলেম ওলামারা বলেন তো আরুস মানে কি মাশাআল্লাহ নববধু মানি নতুন বউ আরুসмани সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সুরায় আর রহমান ইন্নালিকুল্লি শাইইন আরুস ও আর উঁচুমু কোরআন আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধু আছে এই কোরানের নববধুর নাম সুরায় আর রাহমান কোরানের নববধূ কোরানের নতুন বউ কোরানের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সূরা থাকতে আর রহমানকে কোরানের নববধূ বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজব্যান্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ দুনিয়াতে আমাদেরকে দিয়েছেন আর আখেরাতে কি কি কী নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এই জন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধূ আছে আর কোরআনের নববধূর নাম شو أبي يقولين؟ الرحمن.